অনেক আগে ও তো আজকে থেকে আমিও ভালো বন্ধু ওকে পাই আপনার নাম বলে গ্লাস দুটা স্ট্র স্ট্রেন আরেকটা স্ট্র আনতে বলো আমি তোমার তিনজনে একসঙ্গে চুমুক দেবো আধুনিক সমাজ ব্যবস্থা তুমি আমার পিছনে স্পাইলা গেছো নিজের বউর পিছনে কেউ স্পাইলা লাগায় তুমি এত নিচ এত জঘন্য হয়ে গেছ করবশ আমি জঘন্য কারণ আমার বউ না চাইলে আমি বুঝে যাই যে তার অলঙ্কার আমার বউ আমার দিকে চোখ তুলে চাইলে আমি বুঝি তার জ্বর আইছে কিন্তু আমি বুঝতে পারি না যে তার কোন বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা করবে আমি তো মানুষের পর্যায়ে পড়ি না আমি তো জঘন্য নিচ আমি অপদার্থ আমি শুনো এসব পিকচার আজকে না এডিট করা আছে কোন অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে আমার হয় এই নির্মম শহরে যে টাকা রোজগার করতে পারে সে কোনোদিন বলদ না এটা মাথায় রাখবি না তোমার কথাবার্তা শুনে এখন আমি একদম বিশ্বাস করতে পারছি না তুমি এসব পিকচার এডিট করে নিয়ে আসছো আমাকে নিচ দেখানোর জন্য তোর যে মারমু সেই পরিশ্রমটা আমার করতে ইচ্ছা করতেছে না

টাকা পাওয়ার সাথে সাথে মানে কাজে নেমে পড়বো কালকে থেকে কাজে নেমে পড়বো টাকা বিশ লক্ষ টাকা কেন তুই এক টাকাও এই যে আমার এই ফ্ল্যাটে ফ্রি ফ্রি থাকছিস না এটাই তোর জন্য অনেক টাকা পাবো না টাকা পাবো না তাহলে তোকে কেন বিয়ে করেছি হ্যাঁ টাকা যদি আমি নাই পাই তাই আলোয়ারের ছেড়ে দেওয়া জিনিস আমি বিয়ে করার তো দরকার ছিল না এই রাহাত কেন তোমাকে বিয়ে করবে সবকিছু ছেড়ে চলে এসেছি ভালোবাসা না ভালোবাসা ভালো তো তোকে আনোয়ার বাসো তুই যেহেতু সেই আলোয়ার ছেড়ে আমার কাছে আসতে পেরেছিস তুই আমাকে ছেড়ে আরেকজনের কাছে যাবি না তার গ্যারান্টি কি তোর মতো সেকেন্ড হ্যান্ড জিনিস তো বিয়ে করার দরকার ছিল না আমার ছিল আমি নিজের হাতে নিজের জীবনটা শেষ করে ফেললাম